কার্তিক পূর্ণিমা করো আশা, খনা বলে ডেকে শুনরে চাষা, নির্মল মেঘে যদি রাত রবে, রবি খণ্ডের বার ধরণী নাশ হবে। কার্তিক মাসে পূর্ণিমার সময় মেঘশূন্য আকাশ হলে প্রচুর রবিশস্য ফলে, কিন্তু বৃষ্টি হলে সবই ব্যর্থ হয়। হেসে চাকি বসে পাটে, শস্য সেবার না হয় মোটে। আষাঢ় মাসে চাকি বা সূর্য যদি মেঘহীন আকাশে নির্মল হাসি হেসে পশ্চিমে ডুবে যায়, তবে সে বছর শস্য ভালো হয় না। আষাঢ়ে নবম শুকুল পাখা, কি কর শ্বশুর লেখা জোখা, যদি বর্ষে মুষলধারে মাঝ সমুদ্রে বগা চড়ে, যদি বর্ষে ছিটা ফোঁটা পর্বতে হয় মিনের ঘটা, বর্ষিলে পর ঝিমি ঝিমি শস্যের বার নাশ হয় মেদিনী। আষাঢ় মাসের শুক্লপক্ষের নবম দিনে মুষলধারে বৃষ্টি হলে সে বছর অনাবৃষ্টি হয়। ছিটে ফোঁটা বৃষ্টিতে প্রচুর মাছ জন্মে, মৃদু মন্দ বৃষ্টিতে শস্য ভালো হয়। ডাক দিয়ে বলে মিহিরের স্ত্রী, শোনো পতির পিতা, ভাদ্র মাসে জলের মধ্যে নরেন বসু মাতা, রাজ্যনাশ গোনাশ হয় অগাধ বান, হাতে কাঠা গৃহী ফেরে ফিনতে না পায় ধান। ভাদ্র মাসে যদি জলের মধ্যে ভূমিকম্প হয়, তবে সে বছর রাজ্যে অশুভ নিশ্চয়। গরু মারা যায়, ধানের বিনাশ ঘটে, বানের জলে সবই ভেসে যায়। পাঁচ রবি মাসে পায়, ঝরা কিংবা খরায় যায়। যে বছর কোনো মাসে ৫টি রবিবার হয়, সে বছর হয় অতিবৃষ্টি নয়তো খরা হয়।